একটা সময় ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য ছিল মঙ্গোলিয়ানদের, যা গড়ে উঠেছিল চেঙ্গিস খানের নেতৃত্বে। কিন্তু সেই সাম্রাজ্য টেকেনি। মঙ্গোলিয়ানদের শাসন করে চীনারা, আধিপত্য ছিল সোভিয়েতেরও। Mongolia এশিয়ার হৃদভূমিতে অবস্থিত এক বিশাল কিন্তু জনবিরল দেশ। বর্তমানে আয়তনে এটি বিশ্বের আঠারোতম বড় রাষ্ট্র, যার আয়তন প্রায় পনেরো দশমিক ছয় লাখ বর্গ কিলোমিটার। অথচ জনসংখ্যা মাত্র পঁয়ত্রিশ লাখ। দেশটির প্রায় নিরানব্বই শতাংশ জায়গায় জনমানব শূন্য, নেই কোনো গ্রাম কিংবা শহর। মজার বিষয় হচ্ছে, এই পঁয়ত্রিশ লাখ জনসংখ্যার সবাই একটি অঞ্চল বা এলাকাতেই থাকেন। রাজধানী উলানবাটরে প্রায় অর্ধেক মানুষ বাস করে। বাকি অংশের বেশিরভাগই এর আশেপাশের বিস্তীর্ণ তৃণভূমি, মরুভূমি ও পাহাড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু কেন? এ প্রশ্নের উত্তর জানাবো একটু পর।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মঙ্গোলিয়ার পরিচয় দ্বিমুখী। একদিকে এটি চেঙ্গিস খানের গৌরবময় সাম্রাজ্যের উত্তরাধিকারী, অন্যদিকে সমকালীন বিশ্বে একটি ছোট স্থলবেষ্টিত ও দুই পরাশক্তি চীন ও russia র মাঝখানে বন্দী এক রাষ্ট্র। ইতিহাস, সংস্কৃতি, ভূরাজনীতি ও অর্থনৈতিক সম্ভাবনা মিলিয়ে Mongolia এক অনন্য উদাহরণ। মঙ্গোলিয়ানরা একসময় শুধু যুদ্ধ করে বেড়াতো, নিজেদের মধ্যে কোনো ঐক্য ছিল না। তারা নিজেদের মধ্যেই লড়াই করত। রণকৌশলে মঙ্গোলিয়ানরা ছিল তুলনাহীন। মঙ্গোলিয়ার ইতিহাসের মোড় ঘুরে যায় দ্বাদশ শতকের শেষ দিকে চেঙ্গিস খানের আবির্ভাবে। তিনি বিচ্ছিন্ন উপজাতিদেরকে একত্রিত করে বারোশো ছয় সালে নিজেকে মঙ্গল খাগান ঘোষণা করেন। তার নেতৃত্বে গড়ে ওঠে মঙ্গল সাম্রাজ্য, ইতিহাসের সবচেয়ে বড় সংলগ্ন সাম্রাজ্য, যা চীন, কোরিয়া, মধ্য এশিয়া, russia র বৃহৎ অংশ, মধ্যপ্রাচ্য হয়ে ইউরোপ পর্যন্ত বিস্তৃত ছিল। এই সাম্রাজ্য শুধু যুদ্ধ জয়েই নয়, প্রশাসন, ডাক ব্যবস্থা, ধর্মীয় সহনশীলতা এবং সিল্ক রোডের বিকাশেও ইতিহাসে অমর হয়ে আছে। Genghis Khan বারোশো সাতাশ খ্রিস্টাব্দে মারা যান। ইতিহাসবিদদের মতে তিনি পশ্চিম শিয়া রাজ্যের বিরুদ্ধে অভিযানের সময় মৃত্যুবরণ করেন। তবে তার মৃত্যুর সঠিক কারণ নিয়ে বিভিন্ন মত আছে। কেউ বলেন যুদ্ধে পাওয়া আঘাতে, কেউ বলেন ঘোড়া থেকে পড়ে গিয়ে, আবার কিছু ঐতিহাসিক বলেন অসুস্থতার কারণে তিনি মারা যান। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, মৃত্যুর পর তার সমাধিস্থলের স্থান আজও রহস্যাবৃত। মঙ্গল ঐতিহ্য অনুযায়ী সেটি গোপন রাখা হয়।
চেঙ্গিস খানের মৃত্যুর পর তার উত্তরাধিকারী খাগানদের মধ্যে দ্বন্দ্ব, অভ্যন্তরীণ গৃহযুদ্ধ এবং বাইরের আক্রমণের কারণে সাম্রাজ্য দ্রুত ভেঙে যায়। চোদ্দশো শতক থেকে Mongolia ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং চীনের বিভিন্ন রাজবংশের প্রভাবের অধীনে আসে। ষোলোশো ছত্রিশ সালে দক্ষিণ Mongolia আনুষ্ঠানিকভাবে চীনের চিং রাজবংশের অংশ হয়ে ওঠে। সতেরোশো শতকের শেষ দিকে সমগ্র মঙ্গোলিয়াই চীনা শাসনের অন্তর্ভুক্ত হয়। ঊনবিংশ শতকে Mongolia চীন ও russia র মধ্যকার ভূরাজনৈতিক প্রতিযোগিতার কেন্দ্রে পরিণত হয়। russia তখন মধ্য এশিয়ায় প্রভাব বিস্তার করেছিল আর চীনের চিং সাম্রাজ্য দুর্বল হয়ে পড়েছিল। এই পরিস্থিতি মঙ্গোলিয়ানদের স্বাধীনতার আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে। উনিশশো এগারো সালের বিপ্লবে চিং সাম্রাজ্য পতনের পর Mongolia স্বাধীনতা ঘোষণা করে। তবে চীন এই দাবিকে মানতে অস্বীকৃতি জানায়। এদিকে russia র জার সরকার মঙ্গোলদের সমর্থন করলেও তারা সরাসরি স্বীকৃতি দেয়নি। ফলে Mongolia কার্যত চীন ও russia র মধ্যে ধূসর অঞ্চলে পরিণত হয়। উনিশশো একুশ সালে Soviet russia র সহায়তায় চীনা বাহিনী ও স্থানীয় শ্বেত রুশ বাহিনীকে পরাজিত করে Mongolia স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা করে। পরবর্তী সময়ে এটি কার্যত Soviet ইউনিয়নের উপগ্রহ রাষ্ট্র হয়ে ওঠে। উনিশশো চব্বিশ সালে মঙ্গোলিয়ান পিপলস রিপাবলিক ঘোষণা করা হয়, Soviet ইউনিয়নের পর যা ছিল বিশ্বের দ্বিতীয় সমাজতান্ত্রিক রাষ্ট্র। প্রায় সাত দশক ধরে Soviet ইউনিয়নের সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব মঙ্গোলিয়ার প্রতিটি ক্ষেত্রে গভীরভাবে ছাপ ফেলে। সোভিয়েতরা মঙ্গোলিয়ার প্রশাসন, শিক্ষা ও অবকাঠামো গড়ে তোলে। একই সাথে তারা রাজনৈতিক বিরোধীদের নির্মমভাবে দমন করে। উনিশশো ত্রিশের দশকে মঙ্গোলিয়ার বৌদ্ধ ভিক্ষু ও বুদ্ধিজীবীদের ওপর গণহত্যা চালানো হয়। প্রায় ত্রিশ হাজার মানুষ নিহত হয় এতে। অর্থনীতিতে Soviet ভর্তুকি মঙ্গোলিয়াকে টিকিয়ে রাখলেও এটি এক ধরনের নির্ভরশীলতার সম্পর্ক তৈরি করে। অন্যদিকে চীনও কখনো মঙ্গোলিয়ার ওপর তাদের ঐতিহাসিক দাবিকে পুরোপুরি ছাড়েনি। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে চীনের ন্যাশনালিস্ট সরকার Soviet ইউনিয়নের সঙ্গে চুক্তি করে মঙ্গোলিয়ার স্বাধীনতাকে স্বীকৃতি দেয়। তবে এই স্বীকৃতি ছিল কূটনৈতিক চাপের ফলে। সোভিয়েতের ওপর নির্ভরশীল হওয়ায় উনিশশো একানব্বই সালে Soviet ইউনিয়ন ভেঙে পড়ার পর Mongolia হঠাৎ করেই বড় ধরনের অর্থনৈতিক সংকটে পড়ে। Soviet ভর্তুকি বন্ধ হয়ে যায়, শিল্প কারখানা বন্ধ হয়ে যায়, বেকারত্ব ও দারিদ্র্য বাড়ে। তখন থেকেই Mongolia তৃতীয় প্রতিবেশী নীতি গ্রহণ করে, অর্থাৎ russia ও চীনের পাশাপাশি যুক্তরাষ্ট্র, ইউরোপ, জাপান ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করার চেষ্টা করে।
মঙ্গোলিয়ার ঐতিহ্য যাযাবর জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা পশুপালনকে কেন্দ্র করে জীবন গড়ে তুলেছে। মঙ্গোলিয়ার ভৌগোলিক বৈশিষ্ট্য তিন ভাগে বিভক্ত। উত্তর পশ্চিমে আতলাই পর্বতমালা, মধ্যাঞ্চলে বিস্তীর্ণ তৃণভূমি, দক্ষিণে গোবি মরুভূমি। এই বৈচিত্র্যময় ভূপ্রকৃতি ও চরম আবহাওয়া জনসংখ্যা ঘনত্ব কমিয়ে দিয়েছে। প্রতি বর্গ কিলোমিটারে মাত্র দুই দশমিক তিন জন মানুষ বসবাস করে। নিরানব্বই শতাংশ খালি থাকার কারণ বিশাল ভূখণ্ড কিন্তু কম জনসংখ্যা, তীব্র শীত মাইনাস ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আর শুষ্ক জলবায়ু। যাযাবর জীবনধারার ফলে স্থায়ী বসতি সীমিত, অবকাঠামো দুর্বল ও ভূগোলের কারণে দূরত্ব অনেক বেশি। মঙ্গোলিয়ার একটা অংশ বিশাল মরুভূমি, যেখানে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রির ওপরে উঠে যায়। যতদূর চোখ যায় শুধু মরুভূমির বালু। আবার শীতে এই অঞ্চলই বরফে ঢেকে যায়। আবহাওয়ার এমন চরিত্রের কারণে সেখানে মানুষের বসবাস হয়ে ওঠেনি। একটি অঞ্চল পুরোপুরি পাহাড়ি, আরেকটি অঞ্চলের পুরোটাই বরফে ঢাকা থাকে সব সময়। এসব কারণেই মঙ্গোলিয়ার প্রায় নিরানব্বই শতাংশ খালি থাকে এবং তাদের বেশিরভাগ মানুষই তৃণভূমি মানে রাজধানী এবং এর আশেপাশে থাকে। মঙ্গোলিয়ার অর্থনীতি মূলত খনিজ সম্পদ নির্ভর। তামা, কয়লা, সোনা ও বিরল ধাতুর বিশাল ভান্ডার রয়েছে। ওয়ু তোলগোই মাইন বিশ্বের অন্যতম বৃহৎ তামা ও সোনার খনি। খনিজ রপ্তানির প্রায় নব্বই শতাংশ চীনে যায়, ফলে চীনের ওপর নির্ভরতা বাড়ছে। এছাড়া বিশ্বের সেরা মানের ক্যাশমির আসে এখান থেকে। এখানে আছে গোবি মরুভূমি, যাযাবর সংস্কৃতি, চেঙ্গিস খানের ঐতিহ্য। তাই পর্যটন খাতেও মঙ্গোলিয়ার রয়েছে অপার সম্ভাবনা। মঙ্গোলিয়ার ভূরাজনীতি অত্যন্ত জটিল। চীনের প্রভাব। চীন মঙ্গোলিয়ার সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার, বিশেষত খনিজ আমদানিতে। তবে মঙ্গোলরা চীনের ঐতিহাসিক আধিপত্য ও সাংস্কৃতিক প্রভাব নিয়ে সতর্ক। russia র ভূমিকা। Soviet আমলে russia র সর্বময় নিয়ন্ত্রণ ছিল। এখনও জ্বালানি ও অবকাঠামোয় russia র প্রভাব আছে, তবে ইউক্রেন যুদ্ধের পর russia র অবস্থান দুর্বল হয়েছে। তৃতীয় প্রতিবেশী নীতি। যুক্তরাষ্ট্র, জাপান, দক্ষিণ কোরিয়া ও ইউরোপের সঙ্গে সম্পর্ক বাড়িয়ে russia চীনের চাপ মোকাবেলা করার চেষ্টা করছে। Mongolia একদিকে ইতিহাসের এক গৌরবোজ্জ্বল সাম্রাজ্যের উত্তরাধিকার বহন করে, অন্যদিকে সমকালীন বিশ্বে ছোট, জনবিরল ও দুই পরাশক্তির মাঝখানে আটকে থাকা রাষ্ট্র। চেঙ্গিস খানের ঐতিহ্য থেকে শুরু করে Soviet আধিপত্য, চীনের প্রভাব থেকে তৃতীয় প্রতিবেশী নীতি, সবকিছুই মঙ্গোলিয়ার অস্তিত্বকে নির্ধারণ করেছে।
আজকের দিনে Mongolia কঠিন জলবায়ু ও ভৌগোলিক প্রতিবন্ধকতা সত্ত্বেও খনিজ সম্পদ, নবায়নযোগ্য জ্বালানি ও সংস্কৃতির মাধ্যমে বিশ্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে এর জন্য দরকার বহির্নির্ভরতা কমিয়ে অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও টেকসই উন্নয়ন নিশ্চিত করা।